সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা লাউ চাষ করছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর মাধ্যমে দেখাবো গাছে প্রচুর পরিমাণে লাউ ধরানোর জন্য একটি ভিটামিন ট্যাবলেটের আশ্চর্যজনক ব্যবহার। এই ভিটামিন ট্যাবলেটটি সঠিকভাবে ব্যবহার করতে পারলে গাছে প্রচুর পরিমাণে লাউ ধরাতে পারবেন। এবং সেই সাথে দেখাবো গাছে যখন লাউ ধরতে শুরু করে দেখবেন গাছের পাতা কুকড়িয়ে নষ্ট হয়ে যায়, সেই সাথে লাউ গাছের বৃদ্ধি হয় না। তো কীভাবে বীজ বপন করলে খুব অল্প সময়ের ভিতরে গাছে প্রচুর পরিমাণে লাউ ধরাতে পারবেন এবং রোগমুক্ত গাছ তৈরি হবে। সেই সাথে দেখাবো কীভাবে লাউয়ের আকার অনেক বেশি বড় করবেন। অর্থাৎ লাউ যখন ধরতে শুরু করে দেখবেন লাউগুলো অনেক ছোট হয় এবং বাঁকাতাড়া হয়ে থাকে। কীভাবে লাউয়ের আকার অনেক বেশি বড় করবেন এই বুস্টারটি ব্যবহারের ফলে, সেই সাথে নির্দিষ্ট কিছু টেকনিক, তো অবশ্যই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ছোটো গাছে লাউ ধরাতে এবং লাউয়ের আকার বড় করতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ফলো করুন, আশা করি অনেক উপকার পাবেন। তো তার জন্য প্রথমে যে কোনো ফার্মেসি থেকে ভিটামিন বি টু ট্যাবলেট সংগ্রহ করতে হবে। অর্থাৎ প্রতি শতক জমির জন্য মোট পাঁচটি ভিটামিন বি টু ট্যাবলেট নিতে হবে। অর্থাৎ আপনার জমির পরিমাণের উপর ভিত্তি করে ট্যাবলেটের পরিমাণ বাড়াতে পারেন। তো একটি বড় কাঁচের পাত্রের ভিতরে পাঁচটি ট্যাবলেট দিন এবং এক লিটার থেকে দেড় লিটার পরিমাণে পানি এর ভিতরে দিয়ে দিন। শীঘ্রই ট্যাবলেটটি গলতে শুরু করবে। আপনার চাইলে একটি চামচের সাহায্যে ঠিক এভাবে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দরভাবে মিশিয়ে ফেলতে পারেন। নাড়াচাড়া করলে ট্যাবলেটটি দ্রুত পানির দ্রবণের সাথে মিশে সুন্দর একটি সলিউশন তৈরি হবে। এই সলিউশনটি একটি প্লাস্টিকের বোতলে ঠিক এভাবে ঢেলে নিন এবং ঢেলে নিয়ে এটি ডিপ ইরিগেশন প্রসেসের প্রক্রিয়ার মাধ্যমে গাছের গোড়ার দিকে ব্যবহার করুন। ঠিক এ ধরনের একটি স্যালাইনের মাথা নিয়ে এভাবে ইরিগেশন প্রসেসটি ইউজ করতে পারেন। এটি দেওয়ার ফলে গাছের কার্যকারিতা বহুগুণে বৃদ্ধি পায়। এখন বীজকে জীবাণুমুক্ত করে কিভাবে সুস্থ সবল লাউ গাছের চারা তৈরি করবেন সম্পূর্ণ পদ্ধতিটি ফলো করুন। প্রথমে বীজকে ক্রয় করে হালকা রোদে দুই থেকে তিন ঘন্টা রেখে দিন, এতে করে বীজ অনেকটা জীবাণুমুক্ত হবে। তারপরে পানির ভিতরে সামান্য ডেটল মিশিয়ে ঠিক এভাবে বীজটি দিয়ে দিন এবং দুই থেকে তিন ঘন্টা ভিজে রাখুন। যদি বাসার বীজ হয় সেক্ষেত্রে বেশি সময় ভিজে রাখবেন, তো প্যাকেট বীজের ক্ষেত্রে বেশি ভেজানোর প্রয়োজন নেই। তারপরে ওয়ান টাইম গ্লাস অথবা যে কোনো টবে আর নির্দিষ্ট জায়গায় বীজটি সুন্দর করে বপন করে তার উপরে সুন্দর করে পানি দিন। দেখবেন মাত্র দুই থেকে তিন সপ্তাহের ভিতরে লাউ গাছটি বাড়তে শুরু করবে এবং একদম পুরোপুরি লাগানোর উপযুক্ত হবে। তারপরে ওয়ান টাইম গ্লাসটি ঠিক এভাবে আলাদা করুন। খেয়াল রাখবেন যেন চাকটি ভেঙে না যায়। এরপর চারাগুলিকে নির্দিষ্ট জায়গায় লাগিয়ে দিন এবং অবশ্যই বলে পর্যাপ্ত পরিমাণে পানি দিন। নিয়মিত পানি না দিলে কিন্তু গাছের বৃদ্ধি সঠিকভাবে হবে না। তো নির্দিষ্ট পানি দেওয়ার ফলে দেখবেন গাছটি দ্রুত বাড়তে শুরু করবে। যখন লাউ গাছের লতা আসতে শুরু করবে তো নির্দিষ্ট মাচা তৈরি করে দিন এবং লাঠির সাহায্যে মাচায় উঠিয়ে দিন। দেখবেন খুব দ্রুত লাউ আসতে শুরু করেছে। তো লাউগুলো দেখবেন আকারে ছোট হয় এবং বাঁকাতারা হয়ে থাকে। তো কী করবেন লাউটি বড় করার জন্য, অর্থাৎ এটি লাউয়ের আকার অনেক বেশি বড় করার জন্য বা সুস্থ সবলভাবে রাখার জন্য বুস্টার ব্যবহার করা হয়ে থাকে। তো কোন বুস্টার কীভাবে ব্যবহার করবেন পদ্ধতিটি ফলো করুন। তো দেখতে পাচ্ছেন বুস্টার বোম, এটি আপনার অনলাইন শপ দারাজ থেকে ক্রয় করতে পারেন অথবা যে কোনো বড় কীটনাশকের দোকান থেকে ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে লাউ গাছের গোড়ায় ঠিক এভাবে আগাছা পরিষ্কার করুন এবং চারপাশে মাটিটা আলগা করে দিন। এটি করার ফলে গাছের গোড়া অনেক বেশি মোটা হয় এবং মাটিতে অক্সিজেন চলাচল বৃদ্ধি পায়, ফলে গাছের বৃদ্ধি অনেক দ্রুত হতে থাকে। তবে বুস্টার বোম তৈরির ক্ষেত্রে নির্দিষ্ট কিছু নিয়ম আছে, অবশ্যই নিয়মটি ফলো করে তৈরি করুন।
তার জন্য দুই থেকে আড়াই লিটার পরিমাণ স্বচ্ছ পরিষ্কার পানি ব্যবহার করুন। তারপরে এই যে বুস্টার বোমটি দেখতে পাচ্ছেন, যে কোনো কোম্পানির বুস্টার আপনার ব্যবহার করতে পারেন। আপনার চাইলে দারাজ অনলাইন শপ অথবা যে কোনো কীটনাশক দোকান থেকে এটি নিতে পারেন, যোগাযোগ করলে সহজেই পেয়ে যাবেন। তারপরে এরকম মুখের উপরে বিশ থেকে তিরিশ এম এল পরিমাণে ঢেলে নিন। বেশি দিলেও ক্ষতি নেই, তবে না দেওয়াই ভালো। তো বিশ থেকে তিরিশ এম এল পরিমাণ নেওয়া হয়ে গেলে ঠিক এইভাবে ভিতরে ঢেলে দিন। এটি ঢেলে দেওয়া হয়ে গেলে এটি কাঁচের গ্লাস নিন, তারপরে এটি দিয়ে সুন্দরভাবে পানিটি নাড়াচাড়া করুন, তাহলে দেখবেন দ্রুত মিশে যাবে। তবে এটি পরিবর্তে আপনার চাইলে যে কোনো চামচ কিংবা অন্যান্য যে কোনো লাঠি ব্যবহার করতে পারেন, অর্থাৎ পানিটি মেশাতে পারলেই হবে। এটা মেশানো হয়ে গেলে দুই থেকে তিন ঘন্টা একটি জায়গায় রেখে দিন, সাথে সাথে ব্যবহার না করাই ভালো। তারপরে গাছের গোড়ার দিকে এই বুস্টার যে দ্রবণটি তৈরি করলেন এটি ব্যবহার করুন। এই বুস্টার দ্রবণটি ব্যবহারের ফলে মাটির যে অনুছিদ্রগুলো থাকে সেটি দিয়ে অক্সিজেন চলাচল বৃদ্ধি পায়, ফলে গাছ অধিক পরিমাণে শিকড়ের সাহায্যে মাটি থেকে নিউট্রিয়েন্ট সংগ্রহ করে, ফলে গাছের বৃদ্ধি কখনো কম হয় না এবং গাছ সবসময় শারীরিকভাবে বাড়তে থাকে এবং যে লাউগুলো থাকে সেগুলো আকারে অনেক বেশি বড় হয় এবং সোজা হতে থাকে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লাউগুলো আকারে অনেকটাই বড়। তো এরকম আরও কিছু ইউনিক টেকনিক ব্যবহার করতে পারেন, যেটা দেওয়ার ফলে আপনার গাছে অনেক বেশি লাউ ধরাতে পারেন। এটি হচ্ছে চা পাতি দ্রবণ, অর্থাৎ চা খাওয়ার ফলে যে দোকান থেকে চা পাতি ফেলে দেওয়া হয় কিছুটা সংগ্রহ করে এক রাত ভিজে রাখুন, ফলে দেখবেন ঠিক এরকম একটি সুন্দর লাল রঙের দ্রবণ তৈরি হবে। সেটি এটি নির্দিষ্ট পরিমাণে এটি পাত্রের ভিতরে সংগ্রহ করুন। তারপর নিতে হবে চাল ধোয়া পানি, অর্থাৎ রান্নার আগে যে চালগুলো আমরা ধুয়ে পানিটি ফেলে দিই সেটি দুই থেকে তিন গ্লাস পরিমাণে সংগ্রহ করুন। এটা কিন্তু গাছের জন্য খুবই কার্যকরী। এই যেমন সার হিসেবে কাজ করে, ঠিক তেমনি গাছে কিন্তু অনুখাদ্য হিসেবে ব্যবহার হয়। তো আপনার দুই থেকে তিন গ্লাস ঠিক প্রয়োজন মতো, অর্থাৎ গাছের সংখ্যার উপর ভিত্তি করে এই চাল ধোয়ার পানি সংগ্রহ করুন। এর ভিতরে দুই থেকে তিন গ্লাস পরিমাণ চাল ধোয়া পানি মিশিয়ে দিন, অর্থাৎ চা পাতি যে দ্রবণের সাথে এই চাল ধোয়ার পানিটি মেশাতে হবে। তো এর ভিতরে আরেকটা জিনিস ইউজ করতে হবে, সেটা হচ্ছে একই সাথে যেমন গাছের নতুন ডোকা বা ফুল ফল সৃষ্টি করে, সেই সাথে পোকামাকড় দমনেও কাজ করে, সেটি হচ্ছে থিওভিট। থিওভিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি দেওয়ার ফলে একদিকে যেমন পোকামাকড় কিংবা মাছি পোকা জাতীয় পোকা দমন করে, সেই সাথে গাছে প্রচুর পরিমাণে ভিটামিনের সাপ্লাই দেয়, ফলে গাছের প্রচুর পরিমাণে নতুন নতুন কুড়ি ছাড়ে, ফলে লাউ গাছের ফলন বহুগুণে বৃদ্ধি পায়। তো থিওভিট আপনার যে কোনো দোকানে পেয়ে যাবেন প্যাকেট আকারে অথবা খোলা হিসেবে নিতে পারেন। তো এক চামচ পরিমাণ দিলেই হবে, এটি এক লিটার দ্রবণের জন্য এক চামচ দিলেই যথেষ্ট। তো থিওভিট গাছের জন্য কিন্তু খুবই কার্যকরী। তো অবশ্যই আপনারা থিওভিট ব্যবহার করুন এবং থিওভিট দিয়ে পুরো দ্রবণটি সুন্দর করে মিশিয়ে দিন এবং এটি আপনারা সরাসরি গাছে স্প্রে করতে পারেন অথবা গাছে করে দিতে পারেন, ফলে মাটিতে পোকামাকড় মারা যাবে। এটা গাছের ছোট থেকে যখন ফুল ফল আসে কিংবা ফুল ফুটতে শুরু করে যে কোনো বয়সের গাছে ব্যবহার করতে পারেন। তো এটি দেওয়ার ফলে দেখবেন গাছে পোকামাকড়ের পাশাপাশি গাছে অনেক বেশি বৃদ্ধি হবে এবং গাছ দ্রুত সুস্থ সবলভাবে বাড়তে থাকবে। তো থিওভিট অবশ্যই ব্যবহার করবেন অন্যান্য দ্রবণের সাথে। তো সুপ্রিয় দর্শক, এই সম্পূর্ণ প্রসেসটি ফলো করে এই তিনটি ইউনিক পদ্ধতি ব্যবহার করুন। এতে করে দেখবেন গাছে যেমন প্রচুর লাউ ধরবে, ঠিক তেমনি লাউগুলো হবে অনেক আকারে বড় এবং দেখবেন বাজার মূল্য অনেক বেশি পরিমাণ পাবেন। কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।